সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ থেকে সারা দেশে শুরু operation devil hunt. Operation devil hunt নিয়ে যা বললেন আজহারি সার্জিস। সাবেক ডিআইজি সহ পুলিশের চার কর্মকর্তা আটক। গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, একজন আহত। দীর্ঘদিন ক্ষমতায় থাকার খায়েশ নেই সরকারের, যা জানালেন আসিফ নজরুল। উস্কানি চলতে থাকলে তিন বছরেও ভোট সম্ভব নয়, মন্তব্য মান্নার। আমাদের যুদ্ধ শেষ হয়নি, কেবল শুরু, দখলবাজি চাঁদাবাজি বন্ধ করতে হবে, যা বললেন জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আজ থেকে সারা দেশে শুরু অপারেশন ডেভিল হান্ট। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে। শনিবার থেকে যৌথ বাহিনীর সমন্বয়ে এ অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক ফয়সাল হোসেন জানান, শনিবার থেকে গাজীপুর এলাকা সহ সারা দেশে এ অভিযান শুরু হবে। শুক্রবার রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় এ সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে রোববার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। এর আগে বৃহস্পতিবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, পুলিশের লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি এবং সেগুলো জনগণের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা চলছে, তাই অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী অভিযান শুরু করবে। তিনি বলেন, লাইসেন্সধারী বেশিরভাগ অস্ত্র পুলিশের কাছে জমা দেওয়া হলেও লুট হওয়া অস্ত্রের বড় অংশ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। গোয়েন্দা তথ্যানুযায়ী পরাজিত ফ্যাসিবাদী শক্তি দেশে অস্ত্র প্রবেশ করানোর মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। এ কারণে অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান ফের শুরু হবে। অপারেশন ডেভিল হান্ট নিয়ে যা বললেন আজহারি সার্জিস। সারা দেশে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীর এক সমন্বয় সভায় এই সিদ্ধান্ত হয়।
সরকারের এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অনেকেই। জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি তার ফেসবুক পোস্টে লিখেছেন, অপারেশন ডেভিল হান্ট সফল হোক। আর জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আজ থেকে সারা দেশে শুরু হতে যাচ্ছে অপারেশন ডেভিল হান্ট। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুরে শুক্রবার রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। এ অভিযান শনিবার থেকে গাজীপুর সহ সারা দেশে পরিচালিত হবে। সাবেক ডিআইজি সহ পুলিশের চার কর্মকর্তা আটক। বহুল আলোচিত সমালোচিত গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ তিন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে আটক করা হয়েছে। শুক্রবার ও শনিবার পৃথক অভিযানে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তিনজনকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো না হলেও ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মোল্লা নজরুল ইসলাম ছাড়া বাকি তিনজন হলেন নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের commandant police super Asaduzzaman, Rangpur রেঞ্জের সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত। গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, একজন আহত। গাজীপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়েছে দুর্বৃত্তরা। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শহরের জোর পুকুরপাড়ের দিক থেকে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থাকা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিতে মোবাশ্বের হোসেন নামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় এক সদস্য আহত হয়েছেন। তিনি গাজীপুর মহানগরের হরিনাল দক্ষিণপাড়া এলাকার আলী আহমেদের ছেলে। তাকে উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার খায়েশ নেই সরকারের, মন্তব্য আসিফ নজরুলের। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বর্তমান সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকার বিন্দুমাত্র খায়েশ নেই, অযথা সময় ক্ষেপণেরও ইচ্ছে নেই। সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত ব্রিফিংয়ে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, ছয়টি সংস্কার কমিশনের দেওয়া আশু করণীয়গুলো আগামী ছয় মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। এরই মধ্যে অনেকগুলো বাস্তবায়ন করা হয়েছে, এগুলোর বেশিরভাগ নিয়ে কোনো বিতর্ক তৈরির সুযোগ নেই। অনেকগুলো সুপারিশ নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের তিন জোটের রূপরেখাতেও ছিল, কাজেই সেগুলো বাস্তবায়নের জন্য কোনো আলোচনার প্রয়োজন হবে না।
উস্কানি চলতে থাকলে তিন বছরও ভোট সম্ভব নয়, মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, শেখ হাসিনার ভাষণ নিয়ে যে উত্তেজনা বিরাজ করছে তা প্রশমনের প্রচেষ্টা অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। কেউ উস্কানি দেয় আর আপনিও উস্কান, এটা যদি প্রতি তিন মাস পর পর ঘটতে থাকে তাহলে আগামী তিন বছরও ভোট করতে পারবেন না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে নির্বাচন সংস্কার বিশ্লেষণ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রাষ্ট্র সংস্কার ফোরাম আয়োজিত এই আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন জাতীয় পার্টির সাবেক নেতা গোলাম সারোয়ার মিলন, নিরাপদ সড়ক চাইয়ের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন, আমিরুল করিম প্রমুখ। আমাদের যুদ্ধ শেষ হয়নি, কেবল শুরু। দখলবাজি চাঁদাবাজি বন্ধ করতে হবে, যা বললেন জামায়াতের আমির। জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগে চব্বিশের গণহত্যার বিচার, তারপর অন্য কাজ। গণহত্যার বিচার না হলে শহীদদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে, শহীদদের আত্মা কষ্ট পাবে। আজকে যারা মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন তাদের আত্মার সঙ্গে বেইমানি করা যাবে না। তিনি বলেন, আমাদের যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ কেবল শুরু। দেশের ন্যায় বিচার, সুশাসন, সমাজ থেকে সব ধরনের বৈষম্য দূর এবং মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে। আগে যেমন চাঁদাবাজি ছিল, এখনো আছে, তবে আমি দায়িত্ব নিয়ে বলছি, স্বাধীনতার চুয়ান্ন বছরে জামায়াতের কোনো নেতাকর্মী দখলবাজি, চাঁদাবাজি করেছে বলে কেউ প্রমাণ দিতে পারবে না। এসব অপকর্মের সঙ্গে আমার সহকর্মীরা জড়িত নয়। মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠায় দেশের দখলবাজি, চাঁদাবাজি বন্ধ করতে হবে। শনিবার দুপুরে কক্সবাজার সরকারি কলেজ মাঠে আয়োজিত জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, দেশে মেজরিটি মাইনরিটি বলে যুগ যুগ ধরে মানুষের উপর নির্যাতন শুরু হয়েছে, তাদের সম্পদ লুট হয়েছে, ইজ্জতের উপর হামলা করা হয়েছে, কারো কারো বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এসবের জন্য সবসময় দোষ চাপানো হয়েছে জামায়াতের উপর, অথচ এসবে আমরা জড়িত ছিলাম না। তিনি বলেন, দেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই, ধর্ম যার যার, Bangladesh সবার। ইসলাম ধর্ম কারো উপর জোর খাটানোর অধিকার রাখে না, অন্য ধর্ম কোনো ধর্মের উপর জোর খাটানোর অধিকার রাখে না। এদেশে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকব। রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার ছিল না, পুলিশ ছিল না, কেউ কাজ করেনি, তখন জামায়াত অন্যান্য ইসলামী দলকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছে, দেশের মানুষের জানমাল পাহারা দিয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাহারা দিয়েছি আমরা।